কাল কেয়ামতের দিন সকলেই আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আর যারা দুনিয়াতে জুলুম অত্যাচার করে গেছেন, এই মুসিবতের সময় তারাই বেইজ্জতি হবে। হাশর মাঠের দিন কেউ কারো আপন হবে না, না ছেলে, না মেয়ে, না বউ, না বাচ্চা, না বাবা, না মা। সকলেই পড়বেন ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে। আল্লাহ পাক মুসিবতের সময় কারো যেন হিসাব না নেয়, কারণ হিসাব নিলে কেউ পার হতে পারবে না। এমন মুসিবতের সময় কেউ কারো আপন হবে না। দুনিয়াতে তো মানুষ চলার পথে অনেক ভুল করে থাকে। আল্লাহ সকলকে ভুল থেকে হেফাজত করুন, সকলে পরকালের চিন্তা করার তৌফিক দান করুন। আর আল্লাহর যে হুকুম অনুযায়ী দুনিয়াতে এসেছি, সেই হুকুম অনুযায়ী যেন পালন করতে পারি। আর দুনিয়ার আখেরাতের দুনিয়ায় থেকে আখেরাতে সামানা যেন গুছাতে পারি। আর পরকালের চিন্তা সব সম্মানে রাখি, দুনিয়ার লোভ লালসার থেকে হেফাজত করি। কেউ কোনো সম্পদ কোনোদিন কেউ নিয়ে যেতে পারবে না। আল্লাহ যতটুকু হায়াত দিয়েছেন, এই হায়াতের অনুযায়ী আল্লাহর গোলামি দাসত্ব করি, এটাই সবচাইতে বড় ভাগ্যবান সেই ব্যক্তি, যে ব্যক্তি দুনিয়াতে এসে আল্লাহর হুকুম আদায় করে নিজের নিজের সামানা নিজেই গোছায় নেয়, সবচাইতে এইটাই ভাগ্যবান ব্যক্তি। আল্লাহ পাক সকলকে হেফাজত করুন আর সকলকেই বুঝ দান করুন, আর সকলকেই আল্লাহ দুনিয়ার পথ থেকে আখেরাতে সামানা গোছানোর তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।